আমার সোনা কি ডিম দিয়েছে? আমি এত খুশি হব। আমার সোনা ডিম না দিলেও মনে হচ্ছে ডিম দেবে, কারণ বন্ধুরা এও আমার কিন্তু হ্যান্ড ফিডিং করে বড় করা পাখি। আমার ঘরের মা পেয়ারটা যেটা আছে তাদেরই বাচ্চা এ। আর এর আরেকটা কিন্তু ওই যে ওপরে রয়েছে, সাইড দিয়ে দেখা যাবে মনে হয়। ওই যে সোনা সোনা আয় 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 বেটু আয় আয় আয়, কোথায় তোকে দেখা যাচ্ছে না যে বেটু, ওই যে ওই যে ওই যে ওপরে রয়েছে। আর কয়েকদিন ধরে দেখছি ও উপরে থাকছে আর এ হাঁড়ির মধ্যে থাকছে। এরা কিন্তু কখনোই কাউকে ছেড়ে কেউ থাকে না, সবসময় জন্য দুজনেই হাঁড়ির মধ্যে থাকে। আর এই ঘরটাতে আমি একটু কাগজ বিছিয়ে দিয়েছিলাম, সেটাকে কেটে কেটে এর ভেতরে নিয়ে নিয়েছে এরকম করে। আর দেখছি ও সবসময়ের জন্য হাঁড়িতেই থাকছে আজ দুদিন ধরে। তোমার সোনা ডিম দিয়েছে কি না দেবে আমি জানি না, তবে যদি না দিয়ে থাকে হয়তো দেবে খুব তাড়াতাড়ি। তো আমার সোনা মা হবে, আমি অনেক খুশি হব। বন্ধুরা অনেক ভালোবাসা দেবেন যাতে আমার সোনা যদি মা হয় তো ভালোভাবে মা হতে পারে। প্রথমবার ওর আমার হ্যান্ড ফিডিং করে বড় করা পাখি, ওর পায়েও রিং পরানো আছে দুজনেরই, দুটোই আমার রোজি রোজি আছে। শোনা তোকে তো দেখাই যাচ্ছে না, কোথায়? নেমে আয় নেমে আয়। একজনকে দেখা যাচ্ছে না আর একজন ভেতরে রয়েছে। আমি ওকে দেখতে পারলে ভালো হতো, কিন্তু আমি ওকে একদমই ডিস্টার্ব। তো বন্ধুরা আমার অনেক অনেক সুখবর, আজকে আমি অনেক খুশি, কারণ আমার সোনাটা আমার নতুন পেয়ারটা, যেটা আমারই হ্যান্ড ফিডিং করে বড় করা পেয়ার ছিল, মানে এরা বাচ্চা ছিল, বাচ্চা থেকে বড় হয়েছিল। আমি আমার বার্ডদেরকে এরা নিজেরা নিজেরাই পেয়ার নিয়ে নিয়েছিল, তো আমি একসঙ্গে রেখে দিয়েছিলাম। অনেক দিন ধরে ওরা ওপরে একটা হাঁড়ি নিয়েছিল। আজকে আমি খাঁচা খুলতেই একটা সুখবর দেখতে পেলাম। আমার সোনার জন্য সবাই অনেক অনেক শুভকামনা আশীর্বাদ করবেন, যাতে আমার সোনার প্রথমবার মা হতে চলেছে, যাতে ওর মানে ও সফলভাবে মা হতে পারে। আমার সোনাকে কালকে আমি যখন দেখেছিলাম আমি বুঝতে পেরেছিলাম যে ও হয়তো ডিম দেবে। তো ও অনেকদিন ধরে এই হাঁড়ি ওই হাঁড়ি করে ঘুরছিল, আর মানে ঘুরছিল আর এদিক ওদিক করছিল। অনেক দিন ধরে একটা হাঁড়ির মধ্যে বসেই থাকতো। আমি ভাবিনি, আমি ভাবতাম ওরা একসঙ্গে ছোটোবেলা থেকে থাকে, হয়তো আমার সোনা নতুন করে এমনি কোনো কিছু যে ভাববো সেটা ভাবিনি। তো এই হাঁড়ি এই ঘরটাতে আমি যখন খুলে দিলাম, দেখলাম ওদের খুবই পছন্দ এই ঘরটা। তখন থেকে দেখছি ওরা খুব কম বেরোচ্ছে, আর একজন হাঁড়ির ওপরে বসে থাকে, একজন হাঁড়ির নিচে বসে থাকে। তো আজকে যখন সকালে আমি জল দিলাম তখন একজন বেরিয়ে এলো, একজন বেরিয়ে এসে জল খেলো। আর আমার সোনামাটা বেরোয়নি, বেরিয়ে জলও খায়নি। তো আমি ভাবলাম যে কী ব্যাপার আজকে বেরোলো না কেন? তো আমি আবার একটু দূরে গিয়ে দাঁড়ালাম, তখনও দেখলাম বেরোলো না। তা নিশ্চয়ই কোনো কারণ আছে আমার সোনার। তো এসে আমি ক্যামেরাটা অন করতেই দেখলাম আমার সোনা নতুন মা হতে শুরু করেছে। তো আমি তো ভীষণ ভীষণ খুশি হয়ে গেলাম সকালবেলা। সবাই আমার সোনাকে ভালোবাসা দেবেন, যাতে আমার সোনা সুন্দরভাবে মা হতে পারে। প্রথমবার ও ফার্স্ট ডিমটাই আজকে করেছে, কারণ এই যে যে নেস্টিংগুলো করেছে সেটা এরকমভাবেই আমি ওর নিচে পেপার বিছিয়ে দিই, তো সেটাই ও কেটে কেটে এটার মধ্যে নেস্টিংটা করেছে। তো এর আগেও যখন ওপরের ঘরে ওরা ছিল তখন এইভাবেই ওরা কুটু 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 করে হাঁড়িতে নিয়ে বসে থাকতো। সেই জন্য আমি অতটাভাবে আর গুরুত্ব দিইনি, আমি ভাবিনি যে
আমরা এখানে যে আছে এটাই হলো ওদের মা। কদিন আগে এদের বাচ্চা আমি বের করে নিয়েছি, আবারও এরা জানি না কি অবস্থায় আছে, সেটাই এখন আমি দেখবো আবার। ও মাও তো মনে হয় আবার মা হতে চলেছে, তো মা বাবা দুজনেই ভেতরে আছে।
তো বন্ধুরা সবাই ভালোবাসা দেবেন, আর সবাই যারা নিয়মিত আমার ভিডিও দেখেন বা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। দেখা হবে আপনাদের সবার সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। Tata, bye bye.